শাহবাগ থানার শিক্ষার্থী মানিক হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে আবারও ৩ দিনের রিমান্ড নেওয়া হয়েছে। সোমবার সকালে তাকে ঢাকার সিএমএম আদালতে তোলা হয়। পরে ৭ দিনের রিমান্ড আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে আসামির শারীরিক অবস্থা বিবেচনায় রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন তার আইনজীবীরা। একই সময়ে রিমান্ডে পক্ষে যুক্তি উপস্থাপন করেন পাবলিক প্রসিকিউটর। শুনানি শেষে ৩ দিনের রিমান্ডের আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শেফাতুল্লাহ। একই আদালতে পল্টন থানার যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক সচিব শাহ কামালকে ২ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়াও রাজধানীর বিভিন্ন থানার মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, রাশেদ খান মেনন, ডিবির সাবেক কর্মকর্তা মশিউর রহমান ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণকে নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।